আজকের ভিডিওটা আবারও বাংলাদেশের বিষয় নিয়ে। বাংলাদেশ একসময় ভারতের অংশ ছিল, তারপর পাকিস্তান হয়, পরবর্তী সময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন সেই বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি যে যখন থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পিছনে আমেরিকার আগের রাষ্ট্রপতি জো বাইডেন আর তার কূটনীতি ইউএসএআইডির মাধ্যমে দেওয়া বাংলাদেশকে যত রকমের সাহায্য তা কিভাবে কোন জায়গায় ব্যবহার করা যেতে পারে সেটাই মোহাম্মদ ইউনূস আর জো বাইডেন খুব ভালোভাবেই জানে। এখানে বাংলাদেশের বিদ্রোহী জনতা বলছে যে আমরা উনিশশো একাত্তরের পর পুনরায় নতুন করে স্বাধীন হয়েছি এই গত চলতি বছরেই। এতে বাংলাদেশের না জানি কত ঐতিহাসিক সম্পদ তৈরি হয়েছে, তার সাথে আর্থিক ক্ষতি তো হয়েছেই। যেখানে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করা হোক অথবা বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সমস্ত রকম অস্তিত্ব ভেঙে দেওয়া, সে তার মূর্তি অথবা বাড়ি সবকিছু ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা, এই সমস্ত ঘটনার পেছনে এই দুই ব্যক্তি মোহাম্মদ ইউনূস আর জো বাইডেন হাত থাকবে না এমন কোনো মানে হয় না। কারণ বাংলাদেশে যা পরিস্থিতি হয়েছে এই সময় এই ধরনের কাজ হওয়ার পিছনে বাংলা সাহায্যের নাম করে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি জো বাইডেন থাকাকালীন ইউএসএআইডির তরফ বাংলাদেশকে দেওয়া অর্থ খুব দরকার ছিল, যার সাহায্যে বাংলাদেশের বর্তমান আন্দোলন বিক্ষোভ মিছিল অনেকটা সম্ভব হয়েছে। এতে বাংলাদেশের ভবিষ্যৎ ফল পরিণাম কী হবে এ বিষয়ে বাংলাদেশের সাধারণ লোকের কোনো চিন্তা ভাবনা নেই। তারা শুধুমাত্র নিজের স্বার্থ, নিজের স্বার্থ বলা চলে না, অন্যের লোভে লোভী হয়ে এমন ধরনের পদক্ষেপ নিচ্ছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান সময়ে জো বাইডেন তো রাষ্ট্রপতি নেই, তার ক্ষমতা তো এখন আর চলবে না। এখন ক্ষমতায় আসছে ডোনাল্ড ট্রাম্প। সে তো আগে থেকেই বাংলাদেশের এই সমস্ত ঘটনার বিরোধিতা জানাতেন। এমন ট্রাম্প এই সমস্ত ঘটনা বিষয় নিয়ে তার ভোট প্রচারেও অনেকবার অনেক সময় উল্লেখ করে বক্তব্যে বলে, এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার ইউএসএআইডির নাম করে আমেরিকার তরফ থেকে বাংলাদেশকে যত রকম দেওয়া সাহায্য কিছু নিষেধাজ্ঞা জারি করে। এমনকি ডোনাল্ড ট্রাম্প এটাও বলেন যে এই অবস্থার সমাধান হিসেবে কি করা যেতে পারে, এখানে আমেরিকার তরফ থেকে কোনো হস্তক্ষেপ করা হবে। ভারত এই বিষয়ে নিজের মতো করে আগামী সময়ে অ্যাকশন হিসেবে কি কি পদক্ষেপ নিচ্ছে সেটা ভারতের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমেরিকা এই বিষয়ে কোনো আপত্তি করবে না। এখন এই সময়ে বাংলাদেশের এই মোহাম্মদ ইউনূস ভাবছে যে যেই ইউএসএআইডির টাকার জোরে আমরা আমাদের বাংলাদেশের ক্ষমতা চালাচ্ছিলাম, এখন তো সেই কোনো উপায় নেই, তো আমাদের টিকে তো থাকার জন্য কোনো কিছু উপায় খুঁজে রাখবে। তো দেখো কোনো দিকে বাঁচার উপায় যদি খুঁজে পাওয়া যায়। যদিও বাংলাদেশে তেমন কোনো মিত্ররাষ্ট্র থাকলেও এখন এই সময় বাংলাদেশের যে সাহায্যের হাত বাড়িয়ে দিবে তেমন কোনো দেশ তাদের সাহায্যের জন্য হাত বাড়াবে না। এমনই অবস্থায় বাংলাদেশের আগে না হলেও এখন ভালোভাবে নতুন করে সম্পর্ক গড়ে উঠেছে পাকিস্তানের সঙ্গে। মোহাম্মদ ইউনূস এটা আগে থেকে অপেক্ষা করেছিল যে পাকিস্তানের তরফ থেকে কোনো কিছু সাহায্য যদি পাওয়া যায় তাহলে তাদের ক্ষেত্রে অনেক ভালো হবে। কিন্তু যেই পাকিস্তান সে নিজেই ভিখারি, নিজেই পাইলে এক মুঠো খায়, সে আবার বাংলাদেশের মতো অন্য একটা বাঁচাবে, এটা কোনোভাবেই সম্ভব হতে পারে না। কারণ আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে যে নিজেই সাঁতার কাটতে পারে না সে আবার অন্যকে কিভাবে শেখাবে। সেম অবস্থায় বাংলাদেশ আর পাকিস্তানের বিষয়টা ধরে নাও। এখন বিভিন্ন নিউজ মিডিয়ায় শোনা যাচ্ছে শেষমেশ কোনো উপায় না খুঁজে পায় তাদের একমাত্র পরিচিত বন্ধু রাষ্ট্র বেঁচে আছে চীন। এখন বিভিন্ন নিউজ মিডিয়ায় শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ এই তিন দিনের জন্য মোহাম্মদ ইউনূস চীনের দেশ সফরে যাবে। সেখানে দুই দেশের অনেক কথাবার্তা হবে, দুই দেশের উন্নতি নিয়ে আরও অনেক গভীরভাবে আলোচনা হবে। বাংলাদেশকে এই বিষয়ে লোনের টাকাও কোনো কিছু ইঙ্গিত শোনা যাচ্ছে। বাংলাদেশকে উন্নতির নাম করে লোন যদি দেয় চীন, সেখানে দেখা যাবে ভবিষ্যৎ সময়ে চীনের নেওয়া লোনের টাকা যদি বাংলাদেশ পরিশোধ না করতে পারে তাহলে তাদেরও অবস্থা একসময় শ্রীলঙ্কার মতনই পরিণামে দাঁড়াবে। আর যদি এমনটা বাস্তবে হয়, বাংলাদেশেও শ্রীলঙ্কার মতোই একসময় আর্থিক সংকটের সম্মুখীন হতে হবে। আর চীনের চরিত্র কীরকম সেটা তো তোমরা ভালোভাবেই জানো, যেমনটা শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়েছে যে অনেক টাকা লোন দেওয়ার পর পরিশোধ না করতে পারে, শ্রীলঙ্কার সেই বন্দরগাঁও নিরানব্বই বছরের জন্য চায়নার কাছে লিস্টে চলে যায়। সেমনই অবস্থা বাংলাদেশেরও একটা অংশ চায়নার কাছে নিরানব্বই বছরের জন্য হয়তো লিস্টে চলে যেতে পারে। বাকি এই বিষয়ে বাংলাদেশ আগামী দিনে কি পদক্ষেপ নিচ্ছে তার সময় এলেই বোঝা যাবে। এই বিষয়ে ভারতের মতো দেশের কোনো আপত্তি নেই, আর না থাকাটাই বাংলাদেশের লোক এই বিষয়ে ভালোভাবেই জানে, তারা অনেক বুদ্ধিমান, নিজেকে বড় বুদ্ধিজীবী মনেও করে।
আর এই বাংলা তো
যাই হোক, আশা করা যায় আমার পুরো বিষয়টা বোঝা গেছে। ভিডিওটা যদি একটু ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তো লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর কমেন্টে তোমার মতামতটা অবশ্যই। জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all Media Analysis.
জানাও।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয় ভারত।